হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম ঐশী কিচেনে। সকাল কিংবা সন্ধ্যার নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারি চিকেন পকোড়া। চলো দেখি কী কী দিচ্ছি। পরিমাণ মতো চিকেন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণ ধনে জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ ব্ল্যাক পাউডার, অল্প পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিচ্ছি নুডলসের মশলা, এখন দিচ্ছি চাট মশলা, সামান্য পরিমাণ দিয়ে নিলাম লেবুর রস, এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এগুলোকে ভালোভাবে মেখে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ওই মাংসগুলোকে কোট করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা, নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে নিচ্ছি হালকা মরিচের গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে মেখে রাখবো। এখন দিয়ে নিচ্ছি দুটো ডিম, সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো এখন ভালো করে মেখে নিব। এখন আমার দোনোটা উপকরণই রেডি। এখন আমি মাংসগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন ওই মাংসগুলোতে দিয়ে দেবো পরিমাণ মতো সস, আর একটু দিয়ে নেব টক দই। এখন এগুলোকে আবারও ভালোভাবে মেখে নিব। এখন ওই মাংসগুলোকে ময়দাতে আমি কোট করে নিব, আবার ডিমে ভিজিয়ে নেব। ডিম থেকে উঠিয়ে আবার ময়দাতে কোট করে নেব। এক এক করে আমি সব মাংসগুলি কোট করে নিব। এখন তেলে সব কিছু ভেজে নিলেই তৈরি হয়ে গেল চিকেন পকোড়া। আমি পেঁয়াজ এবং সস নিয়ে রেডি করে ফেললাম। Thank you.